এবং পুলিশ কমিশনারের ওই কথা উপেক্ষা করে গতকালকে রাতে তাদের বাকলিয়া থানাধীন কল্পলোক আবাসিক।
এবং সেই গ্রেপ্তারের প্রতিবাদে আমরা দেখেছি যে এখানে যে সকল নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের দাবি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ওই গত পাঁচই গত মে মাসে যে কর্মসূচি ছিলেন না, সেটি সম্পূর্ণ একটি ভিন্ন মতের কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচিতে ইসলামী আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই।
না।
এই মনসুর ভাই চলেন।
সংশোধনের জন্য ওসি সাহেবের চেষ্টা করতেছে। আসলে এখানে কে বা কারা কার দ্বারা প্রভাবিত হইয়া এটা দিছে, ওসি সাহেব সেটা তদন্ত করতেছে। এখন বলছে যে এটা কে করলো, এটার একটা নোট দাও। আচ্ছা, ওসি সাহেব নিজে বলতেছে যে এটা ভুল হয়েছে, কারণ ইসলামী আন্দোলনের সাথে তারা তো একদম বিপরীতমুখী একটা সংগঠন, ইসলামী আন্দোলনের সাথে ওদের কোনো ইয়ে নেই, সম্পর্ক নেই, তো সুতরাং এখানে যাবে কিভাবে? তো এই ধরনের একটা ইয়া তখন আসলে এখন ওসি সাহেব এই বিষয়টা নিয়ে তদন্ত করতেছে, কারণ প্রশাসনের কে জড়িত। ওসি সাহেব বলতেছে যে অফিসারদেরকে ডেকে বলতেছে যেহেতু তারা বিপরীতমুখী সংগঠন, এখানে একটা নোট দেওয়ার জন্য বলা হয়েছে যে একটা নোট দেন কে এটার সাথে জড়িত।
দর্শক, আসলে যে বিষয়টি তারা বলার চেষ্টা করছে যে ইসলামী আন্দোলনের সভাপতি বাকলিয়া থানার থানার যিনি সভাপতি তাকে মূলত এখানে আটকে রাখা হচ্ছে। তার নামে যে মামলাটি
বিশেষ করে হাইকমান্ড যারা রয়েছেন তারা।
তারা বলছেন এই মামলাটি আসলে।